Welcome to my channel Tuki Taki Berano. আমার পরিবারের সকল সদস্যদের জানাই শুভ ষষ্ঠীর অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন। আজকে আমরা দুজন মিলে চলেছি ধান্যকুড়িয়ার জমিদার বাড়ির পুজো দেখতে। আজকে তো ষষ্ঠী, তাই দুজন মিলে বেরিয়ে পড়লাম। ঘড়ির কাঁটায় এখন বাজে এই সাড়ে তিনটে। আমাদের বাড়ির থেকে ধান্যকুড়িয়ার দূরত্ব চল্লিশ থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার। তো আমরা দুজন মিলে দুপুরবেলা খাওয়া দাওয়া সেরে বেরিয়ে পড়লাম গ্রামের পুজো দেখতে। সবাই তো কলকাতা যায়, আমরা কিন্তু যাই গ্রামের পুজো দেখতে। তো চলো তোমরাও আমার সাথে, আমরা সবাই মিলে আজকে গ্রামের পুজোয় আনন্দ করে আসি। এই যে চাপাডালি মোড় থেকে আমরা বাদিকে চলে গেছে বনগাঁ রোড, আমরা যাব সোজা হাসনাবাদ রোড। আমরা এখন হাসনাবাদ রোডে উঠে গেছি। আজকের আকাশের পরিবেশটা দেখেছো কি সুন্দর রোদ ঝলমলে না, কি ভালো লাগছে না বলো? পুরো রোদ ঝলমল করছে, বেশ গরমও পড়েছিল কিন্তু। বেশ স্কুটি নিয়ে যেতে আমাদের ভীষণ মজা লাগছিল। আর যেতে যেতে আমরা অনেক ঠাকুর দেখেছি, তাও তোমাদের মধ্যে আমরা শেয়ার করব। তো চলো আমরা একসাথে আজকে ঘুরে আসি ধান্যকুড়িয়ায়। দেখেছো কালী পুজোর প্যান্ডেলও কিন্তু আস্তে আস্তে তৈরি হচ্ছে বারাসাতে। আর এই দেখো কি বড় দুর্গা মণ্ডপটি। যাওয়ার সময় হাতে তো তাড়া ছিল, তাই আমরা দেখতে পারিনি। ভেবেছিলাম ফেরার পথে তোমাদের দেখাবো, কিন্তু সেটাও হয়ে ওঠেনি। এখন আমরা রয়েছি টাকি রোডে। আর রোদ দেখেছো কি সুন্দর রোদ, রোদ ঝলমলে পরিবেশ আজকে।
আমরা এখন রয়েছি কার্তিকপুরে। কার্তিকপুরেও কিছু দুর্গাপুজো হয়েছে, ছোট বড় মিলিয়ে বেশ দু একটা প্যান্ডেল আমাদের চোখে পড়লো যেতে যেতে। ওই দেখো একটা দুর্গা মণ্ডপ দেখতে পাচ্ছ? তা আমরা কোথাও দাঁড়াইনি, আমরা এগিয়ে চলেছি আমাদের গন্তব্যস্থলের দিকে, কারণ সেখান থেকে তো আবার ফিরতে হবে। আবার যাচ্ছি স্কুটি নিয়ে, একটু তো ভয় হচ্ছেই। এই দেখো আরেকটা দুর্গা মানে প্যান্ডেল, দেখেছো কত ছোট বড় কত প্যান্ডেল। যেতে আসতে প্রচুর প্যান্ডেল দেখেছি, কিন্তু সব জায়গায় আমাদের দাঁড়িয়ে ওঠা হয়নি। আর আজকের আকাশটা দেখো কি সুন্দর লাগছে না, শরতের পেজা পেজা তুলো আকাশে যেন উড়ে বেড়াচ্ছে, খুব ভালো লাগছিল। আর ওই দেখো দূরে একটা কি সুন্দর প্যান্ডেলটা হয়েছে জলের মাঝখানে। রাত্রেবেলা যখন ফিরছিলাম না এত ভালো লাগছিল, কিন্তু আমি ভিডিওটা তুলতে পারিনি, তাই তোমাদের মতো দেখাতে পারলাম না। আমরা এসে পৌঁছে গেছি বেড়াচাপা। এই যে দেখতে পেলে ডান দিকের নীল বিল্ডিংটা, এটা হচ্ছে বেড়াচাপা ইঞ্জিনিয়ারিং কলেজ। বেড়াচাপা কিন্তু খুব সুন্দর জায়গা এবং বেশ এখানে একটা ইঞ্জিনিয়ারিং কলেজ রয়েছে, এখানে একটা মানে প্রত্নতাত্ত্বিক একটা সং ইয়ে রয়েছে, কি বলবো মিউজিয়াম টাইপের রয়েছে। বেড়াচাপা জায়গাটা খুবই সুন্দর। বেড়াচাপাতেও ছোটো বড় অনেক দুর্গাপুজো হয়েছে। এই দেখো একটা দুর্গা প্যান্ডেল। আসতে যেতে আমরা প্রচুর প্যান্ডেলই দেখতে পেলাম। আর এখানে পরিবেশটা কি সুন্দর না, চতুর্দিকে সবুজ আর সবুজ, আর গাছ, বড় বড় গাছগুলো। আর দেখো রাস্তার পাশে বাচ্চারা ক্রিকেট খেলছে। এখন রয়েছি আমরা বেড়াচাপা। এখনও এখান থেকে আমাদের গন্তব্যস্থলের দূরত্ব প্রায় কুড়ি থেকে বাইশ কিলোমিটার। এই দেখো এই সংসদ মানে ইয়েটা আমি বলছিলাম, মিউজিয়ামটার কথা বলছিলাম। এই দেখো আরেকটা দুর্গা, এখানে এই প্যান্ডেলের মাতৃ প্রতিমাটা দারুণ সুন্দর, কিন্তু হাতে সময় ছিল না বলে আমরা দাঁড়িয়ে দেখতে পারিনি। আজ কি সুন্দর দুটো মেয়ে সেজে চলেছে শাড়ি পরে। এখন রয়েছি আমরা বেড়াচাপা। এই দেখো বেড়াচাপাও দুর্গাপুজো হয়েছে। আর এখানে রয়েছে, পাশেই রয়েছে কালী মন্দির, এই যে বিখ্যাত কালী মন্দির বেড়াচাপার। আর বেড়াচাপায় না খুব জ্যাম হয়, প্রচণ্ড জ্যাম। ফেরার পথে তো আমরা প্রচুর জ্যাম পেয়েছিলাম। আর বেড়াচাপা এই যে বাঁদিকে রাস্তাটা দেখতে পেলে, এটা হচ্ছে চাকলা থেকে কচুয়া আসার রাস্তা। আর সামনে কিছুটা গেলে হচ্ছে স্বরূপনগর, স্বরূপনগর থেকে ডান দিকে ঢুকে গেলেই হচ্ছে কচুয়া লোকনাথ মন্দির।
কচুয়া, ওই যে দেখতে পেলে ডান দিকে গেটটা, ওটাই হচ্ছে কোচা কচুয়া লোকনাথ মন্দির যাওয়ার গেট। আর এই যে আমরা আমাদের গন্তব্যস্থলে পৌঁছে গেছি ধান্যকুড়িয়ায়। চলো এবার ধান্যকুড়িয়ায় জমিদার পরিবারের পুজোগুলো আমরা দেখে আসি।
এইদিকে আসো, দাও। আমরা এখন ধান্যকুড়িয়া পৌঁছে গেছি। চলো আমরা ধান্যকুড়িয়া জমিদার বাড়ির পুজোগুলো দেখি। এই দেখো ধান্যকুড়িয়ার পেছনে অনেকটা রাস্তা, প্রায় চল্লিশ পঁয়তাল্লিশ কিলোমিটার আমরা এলাম। আর বেশি দূর নেই সামনে, মানে আমরা ঢুকে গেছি ধান্যকুড়িয়া।
জানি আজকের ভিডিওটা একটু বড় হয়ে গেছে, তবে তোমরা ভিডিওটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর এই যে পাইন বাড়ি, ধান্যকুড়িয়া যে পাইন বাড়ি, তার সামনেই হয়েছে এই দুর্গা পুজোটি। এই দুর্গা মণ্ডপে মাতৃ প্রতিমা দর্শন করে আমরা এবার চললাম পাইন বাড়ির দিকে। দেখো পাইন বাড়িটা কি সুন্দর। চলো আমরা একটু পাইন বাড়িটা ঘুরে দেখি। দুর্গা দালান আমরা এবার ঘুরে আসি, যেখানে মায়ের পুজো হয়। দেখো ঢোকার সময় দুপাশে কি সুন্দর বসার জায়গা, আর কি বড় বড় মানে মোটা মোটা থামগুলো দেখেছো, কি ভালো লাগছে না? পুরনো বাড়ি, জমিদার বাড়ি, দেখতেও ভালো লাগে। ব্রিটিশ আমলে তৈরি এই বাড়িগুলো, কত স্মৃতি হয়তো এই বাড়ির সঙ্গে জড়িয়ে আছে, তাই না? যারা এই বাড়িতে থাকতেন আজকে তারা কে কে আছেন না আছেন তাও জানি না। যাকে এখানে দুর্গা মণ্ডপে দুর্গা মাকে প্রতিষ্ঠা করা হয়ে গেছে। ওই দেখো মা ডাক, কি সুন্দর একচালার মা, এত ভালো লাগছে। মা তার সন্তানদের নিয়ে দাঁড়িয়ে রয়েছেন।
আর আমরা ভক্তরা মাকে দেখার জন্য এখানে ভিড় জমিয়েছি। কত যে মানুষ হয়েছে তা কি বলবো। আজকে তো ষষ্ঠী, এখনও মায়ের বোধন হয়নি। মনে হয় কিছুক্ষণ আগে দেখেছো ওরা বাদিকে এক জায়গায় বেলতলায় মায়ের বোধনের জন্য সব গোছগাছ করছিল। আর এই দেখো পুরো দুর্গা দালানের ভেতরের বিল্ডিংটা কি সুন্দর না, কি ভালো লাগছে, সত্যি ভীষণ ভালো লাগছে। পুরনো বাড়িগুলো দেখলে না খুব ভালো লাগে, সত্যি খুব ভালো লাগে। এরপর এখান থেকে আমরা বেরিয়ে গেছিলাম বাইরের কিছু পুজো দেখবো বলে। আর যাওয়ার সময় রাস্তায় পড়লে রং তুলি আঁকা, হাতের আঁকা, মানে এখানে একটা এক্সিবিশন হচ্ছিল, যারা মানে ছোট ছোট ভাই বোনেরা বা বড় শিল্পীরা এঁকেছে, তাদের একটা এক্সিবিশন চলছিল। তাই ঢুকে কিছুক্ষণ মানে এক্সিবিশনটা দেখলাম এবং একটু ভিডিও তুলেও তোমাদের মধ্যে শেয়ার করলাম। কত প্রতিভা না সত্যি। তারপর ওখান থেকে বেরিয়ে গেলাম আরও কিছু পুজো দেখবো বলে। এটা হচ্ছে শাহবাড়ি, শাহবাড়িতে পুজো হচ্ছে না। এখানে চারটে জমিদার বাড়ি আছে বলতে, একটা হচ্ছে পাইন বাড়ি, গাইন বাড়ি, এটা হচ্ছে শাহবাড়ি। আর যাওয়ার পথেই পড়লো এই দুর্গা মণ্ডপটি। তারপরে সামনে রয়েছে বল্লভ বাড়ি, বল্লভ বাড়িতে পুজো হচ্ছে। এই যেটা হচ্ছে বল্লভ বাড়ি, আমরা ঘুরে এসে পরে বল্লভ বাড়িতে ঢুকবো। আর এইখানে দেখো কি সুন্দর মায়ের পুজো তো হচ্ছেই, পাশে রয়েছে পুরো দক্ষিণেশ্বরের আদলে মন্দিরটি তৈরি করা। কি ভালো লাগছে না সাদা রঙের মন্দিরটি। এখানে জানি না কি পুজো হয়, এখানে মনে হয় রাধাকৃষ্ণের কোনো পুজো হয়। তো বেশ ভালো লাগলো, দেখতে দেখতে এগিয়ে চলো। এই দেখো আবার এখানে পড়েছে একটা দুর্গা মণ্ডপ। এখানে ছোট বড় মিলে অনেকগুলোই দুর্গা পুজো হয়েছে। তোমরা গিয়ে অবশ্যই একবার ধান্যকুড়িয়া ঘুরে এসো, আশা করি সবার খুব ভালো লাগবে। আমার তো ভীষণই ভালো লেগেছে। এই দেখো আরেকটি দুর্গা মণ্ডপ। আর আমরা এবার চলে আসলাম পিকনিক স্পটে, যেখানে শীতকালে প্রচুর পিকনিক হয়। এই দেখো চতুর্দিকে শুধু ভেরি, আর কি সুন্দর আকাশে রামধনু রং দেখেছো, মেঘের মানে মেঘে কি সুন্দর রামধনু, কি ভালো লাগছে তাই না দেখতে। বিকেলটা না আজকে আমাদের খুব ভালো কেটেছিল। এইখানে যা শীতকালে ভিড় থাকে না, চতুর্দিকে এত বক্সের আওয়াজ। আমরা এর আগে এসেছিলাম, ভীষণ ভালো লেগেছিলো, তাই আমরা পিকনিক স্পটের জায়গাটাও এসে একটু ঘুরে গেলাম। আর ওই দেখো দূরে দেখা যাচ্ছে প্রচুর কাশফুল, প্রচুর কাশফুল। তো কিছু বাচ্চা কাশফুল নিয়ে যাচ্ছিলো, ওদের থেকে আমি কিছু কাশফুল চেয়েছিলাম, আমায় দিয়েও ছিল, দেখাবো দেখবে এরপরে। দেখো কি সুন্দর জায়গাটা, সত্যি খুব সুন্দর, ভীষণ ভালো লাগছিল, কি ভালো লাগছে না। তা আমরা এখানে কিছুক্ষণ এসে দাঁড়িয়েছিলাম। ছোটো ভাই এই বাচ্চা আর কি নিয়ে যাচ্ছিলো কাশফুল তুলে, তাই আমি বললাম আমাকে একটু দিবি? ও কি সুন্দর আমাকে কতগুলো কাশফুল দিয়েছে, দেখো কি ভালো লাগছিল কাশফুলগুলো। এগুলো নিয়ে এসে আমি বাড়িতে একটা জলের পাত্রে রেখে দিয়েছিলাম। বলে।
ফুল চেয়েছিলাম তাই দিয়েছে। এবার আমাদের ফেরার পালা, কারণ সূর্য যে অস্ত যায়, এবার তো ফিরতেই হবে। আর ওই দেখো সব ভেড়িগুলোর পাশে সব লাইট জ্বলে উঠেছে, কি ভালো লাগছে। আর আকাশটা কেমন সুন্দর সেজে উঠেছে। আর এই যে আবার লাইটও জ্বলে উঠেছে চতুর্দিকে। যাওয়ার সময় দেখেছিলাম লাইট জ্বলেনি, ফেরার পথে দেখছি সব পূজা মণ্ডপগুলোতে আস্তে আস্তে সব লাইট জ্বলে উঠেছে। এবার আমরা যাব বল্লভ বাড়িতে। এটাও হচ্ছে ধান্যকুড়িয়ার একটা জমিদার বাড়ি। চলো আমরা এবার বল্লভ বাড়ি ঘুরে আসি। বল্লভ বাড়িতে দেখেছো কি সুন্দর পুরোনো দিনের টেবিলগুলো পাতা রয়েছে। এই যে ঢোকার মুখে দু জায়গায় পাশে বসার জায়গা, এগুলো প্রায় সব জমিদার বাড়িতেই দেখা যায়। চলো এবার আমরা বল্লভ বাড়ি মাতৃ দালান দেখে নিই। এই বিল্ডিংটাও চতুর্দিক ঘেরা, আমার না ভীষণ ভালো লাগে এরম বিল্ডিং। চতুর্দিকে বাড়ি থাকবে, মাঝখানে উঠোন থাকবে, মাঝখানে আর থাকবে মাতৃমন্দির। এই যে মা দুর্গা এখানে প্রতিষ্ঠিত হয়ে গেছেন এনারাও। আর ঝাড় লণ্ঠনটা কি সুন্দর না জ্বলে উঠেছে। এনারাও এখন মায়ের বোধনের জন্য প্রস্তুতি নিচ্ছে। সব বাইরে বেলতলায় বোধন হবে, সেই জন্য এরা প্রস্তুতি নিচ্ছে। আর এই দেখো এই বিল্ডিংটা, এটা হচ্ছে ভেতর ভেতরের অংশ আর কি। আর কি ভালো লাগছে মাকে। মাও এখানে এক চালায় তার সন্তানদের নিয়ে বসে আছে এবং আমাদেরকে দেখছে, আমরাও মাকে দর্শন করতে ভিড় জমিয়েছি। কি সুন্দর লাগছে না, কি ভালো লাগছে সত্যি। কত স্মৃতি এখানে জড়িয়ে আছে, যারা এই বাড়িতে এখনও বাস করে বা যারা আগে ছিলেন এখন কোথায় আছেন জানি না। অবশ্য সবাই প্রায় কলকাতাতেই থাকে, এখানে কেউ থাকে না। কি ভালো লাগছে। আর এটা হচ্ছে বল্লভবাড়ির মাতৃ প্রতিমা। আর এই যে এইখানটাতে হচ্ছে কল মানে বোধনের পুজো শুরু হয়েছে আর কি। দেখছিলাম ওনারা সব গোছগাছ করছে। আর তুলসী বেদিটা দেখেছো কি সুন্দর, এই দেখো এই দেখো দেখেছো পুজোর ডালা নিয়ে নিয়ে সব যাচ্ছে ওইখানে পুজোর জোগাড় করতে। তুলসী বেদিটা দেখো কি সুন্দর, আমার না ভীষণ ভালো লাগছিলো, পুরো সাদা রঙের বেদি, এত সুন্দর লাগছিল, তাই তোমাদের মধ্যে পুরোটাই শেয়ার করলাম। এবার বল্লভ বাড়ির পুজো দেখে আমরা বেরিয়ে মানে পড়লাম, বাড়ির পথে রওনা দিলাম।
যাওয়ার পথে পড়লো রাস্তার মাঝখানে এই যে আরেকটি দুর্গাপুজো। যাওয়ার সময় দেখেছিলাম, এখন লাইট জ্বলে উঠেছে, কি ভালো লাগছে না। এখানেও ষষ্ঠী পুজোর আয়োজন তৈরি হয়েছে, এই যে বৌদি ভাই সব তৈরি করছে। এখানেও বেলতলায় পুজো হবে, সব গোছগাছ করছে এনারা, বেশ ভালো লাগছিল। তাই আমি এখানকারও একটু ভিডিও তুলে নিলাম। গ্রামের পুজো দেখতে না ভীষণ ভালো লাগে। এখানে কিন্তু মায়ের প্রাণ আছে এবং এখানে সত্যিই পুজো হয়। আর শহরে তো এখন আমরা বিভিন্ন রকম থিমে জড়িয়ে পড়েছি, আগে সেই পুজোর ভাবনা পাওয়া যায় না, কিন্তু গ্রামে গেলেও এখনও সেই পুরনো স্মৃতিগুলো মনের মণিকোঠায় ভেসে ওঠে। রাস্তায় আস্তে আস্তে পড়লো এই পুজোটা। এইখানে হিন্দু মুসলিম সবাই মিলেই দুর্গাপুজোটা করে। এত সুন্দরভাবে মেলবন্ধন। এখানে এক কাকিমা বলছিলেন, আমাদের ছেলেরাই তো এখানে পুজো করছে, তারাই তো সদস্য, তারাই সব করছে। তা আমি বললাম আপনারা কদিন সবাই মিলে খুব আনন্দ করুন, কারণ এখানে মনে হচ্ছে না হিন্দু মুসলিমের কোনো ভেদাভেদ আছে, সবাই যেন এক অঙ্গে মিলে মিশে গেছে এই দুর্গা পুজোয় আনন্দ করবার জন্য। কি সুন্দর প্যান্ডেলটা সাজিয়েছে না, কি ভালো লাগছে। আর মাতৃ প্রতিমাটা দেখুন কি সুন্দর, এত অপরূপ সুন্দর মায়ের মুখখানি আমি আর ভাষায় বলে বোঝাতে পারলাম না। খুব ভালো লাগছিল, ভীষণ ভালো লাগছিল। তারপর এখানে কিছুক্ষণ বসে সময় কাটিয়ে এখানে যে ভাইরা এখানে বাজনা বাজাচ্ছে সেই বাজনা একটু শুনে নিলাম। আমার আজকের ভিডিওটা আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন এবং জানাবেন কেমন লাগলো আজকে আমার ধান্যকুড়িয়ার পুজো পরিক্রমা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভরাত্রি।